সংগ্রামী উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যেই আমরা ডাকসুর যে সংস্কার প্রস্তাবনা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর জমা দিয়েছি এবং সেই জমাদানের প্রেক্ষিতে আমরা একটি প্রস্তাবনা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের মাধ্যমেই এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা বাংলাদেশে ডাকসুকে কেন্দ্র করে যে আগ্রহ, আকাঙ্ক্ষা, আশা, ভরসার প্রতিফলন ঘটে তা আপনাদের মধ্যেই মাধ্যমেই আমাদের যে প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা ছড়িয়ে পড়বে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সবসময় প্রাণের দাবি ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, সেই ডাকসু প্রকৃত অর্থেই একটি নিয়মমাফিক উপায়ে নির্বাচন হলে সবসময় সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি, সাধারণ শিক্ষার্থীদের শিক্ষাকেন্দ্রিক অধিকার আদায়ে সোচ্চার থাকবে। এই ভিত্তিতে আমরা একটি সংস্কার প্রস্তাবনা আজকে আনয়ন করেছি। যে সংস্কার প্রস্তাবনাটি বাস্তবায়িত হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি প্রকৃত অর্থেই ডাকসু নির্বাচন হবে। আমরা এই সংস্কার প্রস্তাবনাটি করতে গিয়ে অনেক গবেষণা লগ্ন বিষয় এখানে সংযোজন করেছি এবং এই প্রস্তাবনাটি যদি বাস্তবায়িত হয় আমরা বিশ্বাস করি ডাকসু নিয়ে বিভিন্ন সময়ে যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে জন আকাঙ্ক্ষার যে ব্যত্যয় ঘটে তা আর ভবিষ্যতে ঘটবে না। ডাকসু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ডাকসু নির্বাচন সময় মতো হোক সেটা যেমন চেয়ে আসছি, তেমনি বিদ্যমান পরিস্থিতিতে পাঁচ আগস্ট পরবর্তীতে পরবর্তীত পরিস্থিতিতে আমরা যখন দেখছি যে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন সহ সাধারণ শিক্ষার্থীরা ডাকসুকে কেন্দ্র করে ঐক্যমত্যে পৌঁছেছে, সেহেতু আমরা মনে করি যেহেতু বাংলাদেশের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান সংস্কার হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়। আমরা চাই একটু সুন্দর, সাবলীল এবং সর্বজন গৃহীত সকল অংশীজনের মতামতের ভিত্তিতে, সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে সুন্দর একটি সংস্কার প্রস্তাবনা গৃহীত বা বাস্তবায়িত হলে সামনে ডাকসু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থাকে সামনের থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করতে সুদূর প্রসারী ভূমিকা রাখবে। আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আমাদের এই সংস্কার প্রস্তাবনাটি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সহ সারা বাংলাদেশে পৌঁছে যাবে। আমি এখন আমাদের সংস্কার প্রস্তাবনাটি পাঠ করছি, আপনারা আমার পাঠ করার বিষয়টি দেখবেন। আমি শুরু করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদের গঠনতন্ত্র সংশোধন প্রস্তাবনা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সকল গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার এবং মুক্ত বুদ্ধি চর্চার প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রাচীনতম এবং অন্যতম সেরা এই বিদ্যাপীঠটিকে প্রাচ্যের অক্সফোর্ড বলে আখ্যায়িত করা হয়। জ্ঞানের চর্চা ও সৃজনের পাশাপাশি বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের সংগ্রামে ও দেশের বিভিন্ন সংকটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়।
এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সূতিকাগার হিসাবেও পরিচিত। সেই ঐতিহ্যের কেন্দ্রে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, যা উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন, উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। উনিশশো বাহান্ন, বাষট্টি, একাত্তর এবং উনিশশো নব্বই এর ঐতিহাসিক ঘটনাবলিতে ডাকসু এবং এর নেতারা বাংলাদেশের স্বাধীনতা, মানবাধিকার ও গণতন্ত্রের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডাকসুর অনেক নেতা পরবর্তীতে জাতীয় পর্যায়ে কিংবদন্তি রাজনৈতিক ব্যক্তিত্ব বা অত্যন্ত সফল ব্যক্তি হিসাবে অধিষ্ঠিত হয়েছেন, যা ডাকসুকে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির সূতিকাগার হিসাবে পরিচিত করেছে। যুগে যুগে ডাকসু বাংলাদেশের সমাজ, ছাত্র সমাজের ঐক্য এবং অন্যায় নির্যাতনের বিরুদ্ধে তাদের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। এ কারণেই বাংলাদেশের মানুষ ভালোবেসে এবং সম্মান জানিয়ে ডাকসুকে দ্বিতীয় সংসদ বলে অভিহিত করে থাকেন। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী ফেসিবাদের পতনের পর বাংলাদেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। বাংলাদেশের জনগণ তাদের হারিয়ে যাওয়া ভোটাধিকার যথাযথ প্রয়োগের মাধ্যমে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন দেখছে। বাংলাদেশের আপামর জনসাধারণের গণতান্ত্রিক সেই আকাঙ্ক্ষাকে সাথে আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে কার্যকর করা অত্যন্ত জরুরি। ডাকসুকে কার্যকর করতে হলে সর্বপ্রথম প্রয়োজন ডাকসু নির্বাচন প্রক্রিয়া ও এর কাঠামোগত সংস্কার। তাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়কাল থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে নিয়মিত আলোচনায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বারংবার ডাকসু সংস্কার ও নির্বাচনের বিষয়টি নিয়ে দাবি জানিয়ে এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা ডাকসুর গঠনতন্ত্র সংস্কারের উদ্যোগ গ্রহণের মাধ্যমে ডাকসুর কাঠামোগত সংস্কারের পথে যাত্রা শুরু করেছে। উনিশশো পঁচিশ সালে প্রণীত এবং পরবর্তীতে উনিশশো তেপ্পান্ন এবং দুই হাজার উনিশ সালে সংশোধিত ডাকসু ও হল সংসদের গঠনতন্ত্র বিশ্লেষণ করলে এর বিভিন্ন ধারায় অস্পষ্টতা, অসামঞ্জস্যতা এবং স্বেচ্ছাচারিতা স্পষ্ট লক্ষ্য করা যায়, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মৌলিক প্রয়োজন, দাবি এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণের চরম অন্তরায়। বর্তমান গঠনতন্ত্রে নির্বাচন, তহবিল ব্যবস্থাপনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করার সুনির্দিষ্ট কোনো ধারা নেই।
ডাকসুর গঠনতন্ত্রের অনেক ধারা ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যকে নির্বাচিত প্রতিনিধি না হয়েও ডাকসুর সভাপতি হিসাবে স্বৈরতান্ত্রিক ক্ষমতা প্রদান করেছে, যা ছাত্র ও শিক্ষকের মধ্যে ক্ষমতার ভারসাম্যহীনতা সৃষ্টি করে এবং ছাত্র সংসদকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার সুযোগ করে দেয়। এছাড়াও নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে জবাবদিহিতা নিশ্চিত করার কোনো ধারা বর্তমান গঠনতন্ত্রে নেই। ফলে নির্বাচনে অনিয়ম এবং নিয়মিত নির্বাচন না হওয়া একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। উনিশশো বাইশ এবং তেইশ শিক্ষাবর্ষে ডাকসু প্রতিষ্ঠার পর থেকে একশো দুই বছরে ডাকসু নির্বাচন মাত্র ছত্রিশ বার এবং বাংলাদেশের স্বাধীনতার পর মাত্র আট বার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যদিও গঠনতন্ত্রে প্রতি বছর নির্বাচন অনুষ্ঠানের বিধান রয়েছে। উপরন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন ফেসিবাদী আওয়ামী লীগের সরকারের সময় দুই হাজার উনিশ সালের বিতর্কিত ডাকসু নির্বাচনের পূর্বে তাদের সহযোগী সংগঠন ছাত্রলীগ ডাকসুর গঠনতন্ত্র সংশোধন করে নিজেদের স্বার্থে পরিবর্তন আনে। এতে তাদের ফেসিবাদী এজেন্ডা চালানোর জন্য বেশ কিছু ধারা ও পদ যোগ করে। ডাকসুর গঠনতন্ত্রে এখনো এমন অনেক অগণতান্ত্রিক এবং অকার্যকর ধারা রয়ে গেছে। ডাকসুর কার্যক্রমকে গণতান্ত্রিক এবং কার্যকর করতে হলে এসব ধারার সংশোধন এবং নতুন কিছু ধারা সংযোজন করা একান্ত জরুরি। একই সঙ্গে ছাত্র শিক্ষকের মিথস্ক্রিয়া পুনর্বিবেচনা করাও জরুরি, যাতে নির্বাচন এবং ডাকসুর কার্যক্রমে জবাবদিহিতা এবং ধারাবাহিকতা নিশ্চিত করা যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত সতেরো বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের জনগণের গণতন্ত্র ও মানবাধিকার পুনরুদ্ধারে নিরবচ্ছিন্ন লড়াই চালিয়ে আসছে। এই লড়াইয়ে তাদের শত শত নেতাকর্মী নির্মম নির্যাতন, হত্যা, গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে শতাধিক নেতাকর্মী জীবন দিয়েছেন, আরও হাজারো নেতাকর্মী নির্যাতনের কারণে পঙ্গু ও অন্ধ হয়েছেন। এই অবশ অবিস্মরণীয় ও অপ গণতন্ত্র, জবাবদিহিতা এবং স্থায়িত্ব নিশ্চিত করার জন্য এতে গুরুত্বপূর্ণ ধারাসমূহ সংযোজন সংশোধন এবং নতুন ধারা সংযোজনের মাধ্যমে এমনভাবে সংস্কার আনা প্রয়োজন যাতে অতীতের ভুলগুলো আর পুনরাবৃত্তি না হয় এবং ছাত্রদের গণতান্ত্রিক উপায়ে নিয়মিত প্রতিনিধি নির্বাচনের অধিকার নিশ্চিত করা সম্ভব হয়। প্রিয় উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, এখন আমাদের যে ডাকসু সংস্কারের যে প্রস্তাবনার মূল যে পয়েন্ট, তা পয়েন্ট আকারে আকারে উপস্থাপন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাহিদুজ্জামান শিপন। আমি জনাব নাহিদুজ্জামান শিপনকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে আনীত প্রস্তাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষে তা উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।
সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এবং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিকভাবে নেতৃত্ব বিকাশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে সংস্কারগুলো মনে করে যে ডাকসুতে আনা প্রয়োজন, সেই সংস্কারগুলোর গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে আমরা প্রথমেই যে বিষয়টি এনেছি মূল প্রস্তাবনার ক্ষেত্রে, সেটা হচ্ছে ভোটার ও প্রার্থী হওয়ার ক্ষেত্রে সংশোধন প্রস্তাবনা। আপনারা অবগত আছেন, দুই হাজার উনিশ সালে আওয়ামী ফ্যাসিস্ট এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগকে বিজয়ী করার জন্য ডাকসুর গঠনতন্ত্রে সংশোধন বয়সের ক্ষেত্রে একটি সংশোধন আনা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে যে ভোটার ও প্রার্থী হওয়ার ক্ষেত্রে সময়সীমা সুনির্দিষ্টভাবে ত্রিশ বছর না করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল নিয়মিত শিক্ষার্থীদের ভোটার ও প্রার্থী হওয়ার বিষয়ে প্রস্তাব করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। লক্ষ্য ও উদ্দেশ্য পরিমার্জন সংক্রান্ত প্রস্তাবনা। ডাকসুর গঠনতন্ত্রে বিদ্যমান লক্ষ্য উদ্দেশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক, আধুনিক ও সমসাময়িক প্রয়োজনীয়তা ও আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ। এ সকল লক্ষ্য উদ্দেশ্য ছাত্র সংসদের সংবিধানে আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ নয়। ডাকসুর লক্ষ্য উদ্দেশ্যকে গণতান্ত্রিক, আধুনিক ও সমসাময়িক করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল চারটি নতুন লক্ষ্য উদ্দেশ্য প্রস্তাব করেছে। সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের সক্রিয় ও কার্যকরী প্রতিনিধিত্ব নিশ্চিত করা। দুই, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সংস্কৃতি এবং সামাজিক অর্থনৈতিক মূল্যবোধকে সমুন্নত রাখা এবং লালন করা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তোলা এবং তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী সৃষ্টি করা। এবং চার নম্বর হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল, এর সাথে সংযুক্ত অধিভুক্ত কলেজ, ইনস্টিটিউট সমূহের শিক্ষার্থী এবং দেশ ও দেশের বাইরে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়ের ভ্রাতৃপ্রতিম অন্যান্য বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক সহযোগিতা সহ শিক্ষাক্রমিক এবং সহশিক্ষাক্রমিক কার্যক্রম উৎসাহিত করা। এরপর ডাকসুর কার্যাবলী পরিমার্জন সংক্রান্ত প্রস্তাবনা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব, তাদের বুদ্ধিবৃত্তিক উৎকর্ষ সাধন, বিভিন্ন কার্যক্রমে তাদের সংযুক্ত হওয়ার সুযোগ কিংবা তাদের মানবাধিকার সুরক্ষা বিবেচনায় ডাকসুর বর্তমান গঠনতন্ত্রে উল্লেখিত কার্যাবলী খুবই হতাশাব্যঞ্জক। ডাকসুর কার্যাবলী সমূহকে আরো শিক্ষার্থী কেন্দ্রিক করতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বর্তমান সংবিধানের মূল কাঠামো এবং শিক্ষার্থীদের আধুনিক গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে মাথায় রেখে দশটি কার্যাবলী প্রস্তাবনা করেছে এবং এই কার্যাবলীর মধ্যে মূলত একটি নতুন কার্যাবলী সংযুক্ত করা, তিনটি কার্যাবলীতে বিশেষ পরিমার্জন এবং বাকি কার্যাবলী সমূহ প্রয়োজন অনুসারে সামান্য পরিবর্তন ও গ্রহণযোগ্য কার্যাবলী সমূহকে অপরিবর্তিত রাখার প্রস্তাব করা হয়েছে। শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এবং কার্যনির্বাহী কমিটির নিয়মিত নির্বাচন নিশ্চিত করতে ডাকসুর কার্যাবলী সমূহতে পরিবর্তন আনার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের আদেশ উনিশশো তিয়াত্তরে যথাযথ সংশোধন আনা একান্ত জরুরি।
এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে বর্তমান ডাকসুতে বর্তমান ভিসিকে প্রেসিডেন্ট করার মধ্য দিয়ে, সভাপতি করার মধ্য দিয়ে যে একক ক্ষমতার অধিকারী করা হয়েছে, সেই ক্ষমতার ভারসাম্য আনার জন্য ডাকসু ও হল সংসদ সমূহের নির্বাহী কমিটির সভাপতির পদকে শিক্ষার্থীদের মধ্য থেকে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচনের প্রস্তাবনা দিচ্ছে। পাশাপাশি সভাপতি পদের ক্ষমতার ভারসাম্য আনার জন্য শিক্ষক, প্রশাসক, অ্যালুমনাই এবং শিক্ষার্থীদের সমন্বয়ে উপদেষ্টা পরিষদ গঠনের প্রস্তাবনা জারি করছে। বর্তমান সংবিধান অনুযায়ী বাজেট অনুমোদন সহ সভাপতি পদের কিছু দায়িত্ব পালনের পাশাপাশি নির্দিষ্ট সময়ের ভেতরে নির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত না হলে উপদেষ্টা পরিষদ নির্বাহী কমিটির দায়িত্ব পালন করে দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করবে। প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের আকার হবে নিম্নরূপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিনস কমিটির একজন নির্বাচিত প্রতিনিধি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের একজন নির্বাচিত সদস্য প্রফেসর ক্যাটাগরিতে, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমিনাই অ্যাসোসিয়েশনের সভাপতি, ডাকসু নির্বাহী কমিটির নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে সহসভাপতি নির্বাচন সে সদস্য সচিবের দায়িত্ব পালন করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয় এবং সদস্য সচিব থাকবেন ছাত্রদের মধ্য থেকে নির্বাচিত হওয়া সহসভাপতি যে সর্বোচ্চ ভোট পাবেন। ডাকসুর নির্বাহী পরিষদ সংস্কার প্রস্তাবনা, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সভাপতির পদটি শিক্ষার্থীদের মধ্য থেকে সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসার প্রস্তাবনা দেওয়া হচ্ছে। নারী শিক্ষার্থীদের কার্যকরী অংশগ্রহণ নিশ্চিতকরণের স্বার্থে নির্বাহী কমিটিতে নারী এবং পুরুষ শিক্ষার্থীদের জন্য একটি করে মোট দুইটি সহসভাপতি পদে এবং দুইটি সহসাধারণ সম্পাদক পদে আলাদাভাবে নির্বাচনের প্রস্তাব করা হচ্ছে। সহসভাপতি পদে একজন পুরুষ, একজন নারী এবং এজিএস সহসাধারণ সম্পাদক পদে একজন নারী এবং একজন পুরুষ নির্বাচন করবে। ডাকসুর নির্বাহী কমিটিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে বর্তমান সময়কে প্রাধান্য দিয়ে শিক্ষার্থীদের চাহিদার ভিত্তিতে নতুন পাঁচটি সম্পাদক যুক্ত করে যুক্ত করার প্রস্তাবনা দিয়েছে। সেই পাঁচটি সম্পাদক পদ হচ্ছে মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক, জেন্ডার সমতা ও অন্তর্ভুক্তি বিষয়ক সম্পাদক, secretary gender equality and inclusion, গবেষণা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং পঞ্চম যে সম্পাদকটি আমরা প্রস্তাবনা করেছি সেটি হচ্ছে কর্মসংস্থান ও সক্ষমতা বৃদ্ধি বিষয়ক সম্পাদক।
এরপরে বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং পাঁচ ই এবং ছয়ের এ অনুযায়ী কোষাধ্যক্ষ পদটিতে পদাধিকার বলে উপাচার্য কর্তৃক একজন শিক্ষককে মনোনয়ন দেওয়ার নিয়মকে পরিবর্তন করে অর্থ সম্পাদক পদে সরাসরি ভোটে নির্বাচিত শিক্ষার্থীর উপর ডাকসুর আর্থিক দায় দায়িত্ব অর্পণ করার প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ নির্বাহী কমিটির অর্থ সম্পাদকের সকল কার্যক্রমে সহায়তা এবং সার্বিক উপদেশ প্রদান করবেন। গঠন বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং পাঁচের ইতে বর্ণিত স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদটির নাম পরিবর্তন করে মুক্তিযুদ্ধ, গণতন্ত্র ও চব্বিশের গণ অভ্যুত্থান বিষয়ক সম্পাদক রাখার প্রস্তাবনা দেওয়া হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। আমরা মনে করি উনিশশো বাহান্ন সালের ঐতিহাসিক ভাষা আন্দোলন, বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, পঁচাত্তর সালের সিপাহী জনতার বিপ্লব, নব্বই নব্বই স্বৈরাচার বিরোধী যে গণ অভ্যুত্থান, দুই হাজার সাত সালের গণতান্ত্রিক আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখার পাশাপাশি গণতন্ত্র, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং সাম্য ও সবার জন্য সমান সুযোগের মত আদর্শ সমূহের প্রসার হবে এই পদ পদের কার্যক্রম। বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং পাঁচ আই এবং জেতে বর্ণিত ডাকসুর নির্বাহী কমিটির সাহিত্য সম্পাদক ও সংস্কৃত সম্পাদক এই দুটি পদকে একীভূত করে সাহিত্য ও সংস্কৃত সম্পাদক নামক অধিক কার্যকর পদ তৈরির প্রস্তাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দিয়েছে। ডাকসুর নির্বাহী কমিটির নির্বাচিত সদস্য পদ তেরোটি থেকে বৃদ্ধি করে অনুচ্ছেদ নং পাঁচের শেষ অংশ অনুসারে প্রত্যেক সম্পাদকের সাথে নির্বাচিত সদস্যদের মধ্য থেকে একজন করে ডেপুটি সম্পাদক নিয়োগের সুবিধার জন্য এবং কমিটির গণতান্ত্রিকতা রক্ষার স্বার্থে পনেরোটিতে উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। এর ফলে ডাকসুর নির্বাহী কমিটিতে মোট তেত্রিশটি পদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর আমরা ডাকসুর উপকমিটির বিধান সংস্কার প্রস্তাব দিয়েছি, যেখানে বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং সাতের ক সংশোধন করে উপকমিটির প্রধান হিসেবে একজন সম্পাদক এবং সদস্য হিসেবে নির্বাচিত সদস্য রাখা প্রস্তাবনা করা হয়েছে। নির্বাহী এরপর নির্বাহী পরিষদের সভা সংক্রান্ত সংস্কার প্রস্তাব একই, এরপরে নির্বাচন ব্যবস্থায় সংস্কার প্রস্তাব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে মনে করে বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং ছয়ের সি কে সংশোধন করে নিয়মিত নির্বাচনের বিষয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে নির্বাহী কমিটি তিনশো পঁয়ষট্টি দিনের মেয়াদ শেষ হবার আগে অথবা মেয়াদ শেষ হবার পরে অতিরিক্ত পঁয়তাল্লিশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হলে নির্বাহী কমিটি তৎক্ষণাৎ বিলুপ্ত হবে এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠানকে প্রাধান্য দিয়ে নির্বাহী কমিটির সার্বিক দায়িত্ব প্রস্তাবিত উপদেষ্টা পরিষদ লালন করার প্রস্তাবনা দেওয়া হয়েছে।
দুই হাজার উনিশ সালের নিয়ন্ত্রিত কারচুপির ডাকসু নির্বাচনের অভিজ্ঞতার পুনরাবৃত্তি যাতে না হয় এবং সকল শিক্ষার্থী যাতে সুষ্ঠু সুন্দরভাবে নির্বিঘ্নে ভোটদান করতে পারে, সে লক্ষ্যে নির্বাচনের ভোট কেন্দ্র সমূহকে হল থেকে একাডেমিক ভবনে স্থানান্তরিত করার জন্য বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং আটের এইচ এবং জে সংশোধন করার প্রস্তাবনা দেওয়ার মাধ্যমে ভোট কেন্দ্রগুলো হল থেকে একাডেমিক ভবনে স্থানান্তরিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রস্তাবনা রেখেছে। আমাদের মূল যে বিষয়টা আমরা বর্তমানে যেটি মনে করছি যে ডাকসুতে একটি যেহেতু ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আগে ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্টের যে দোসর দিয়ে যে সিন্ডিকেট গঠন করা হয়েছিল, সেই সিন্ডিকেট ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সিন্ডিকেট গঠন করা, একই সাথে ডাকসু ডাকসুর জন্য ডাকসুর সভাপতি পদটি ডাকসুর সভাপতি পদটি সরাসরি ছাত্রদের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে আসবে। এই জন্য বর্তমান যে পদটি আছে সেই পদটিকে সংশোধন করে সভাপতি পদটি সরাসরি ছাত্রদের মধ্যে থেকে নিয়ে আসা এবং নতুন যে পাঁচটি সম্পাদক প্রস্তাবনা করেছি, আমরা মনে করছি এই সম্পাদকগুলো বর্তমান শিক্ষার্থীদের এবং চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে বাস্তবায়নের জন্য এই পাঁচটি সম্পাদক পদ যোগ করতে হবে এবং একই সাথে ভোট কেন্দ্রটি হল থেকে স্থানান্তরিত করে দুই হাজার উনিশ সালেও সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই দাবিটি তোলা হয়েছিল। আমরা পুনরায় এই দাবিটি অত্যন্ত জোরদার করছি যে হল থেকে স্থানান্তরিত করে সাধারণ শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী সেটি একাডেমিক ভবনে স্থানান্তরিত করা এবং একই সাথে যে বয়সের যে বিধানটি রাখা হয়েছিল, আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিয়মিত শিক্ষার্থী যারা আছে সেই নিয়মিত শিক্ষার্থীরাই ডাকসুর প্রার্থী এবং ভোটার হতে পারবে। সেই নিয়মিত শিক্ষার্থীটি কারা হবে সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক যে কার্যক্রম আছে সেটির সাথে সঙ্গতি রেখে তারা এটি সুনির্দিষ্টভাবে তারা এটি প্রকাশ করবে যে আসলে কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী।
না, আর একটা এখানে আছে, আমি বলি আমি বলি এখানে অ্যাড করি। ডাকসুর যে আগে যে ভিপি কেন্দ্রিক একটা বিষয় ছিল, আমরা কিন্তু এখানে দুইজন সহসভাপতির কথা বলেছি। একজন থাকবে মেয়ে সহসভাপতি প্রমীলা, একজন থাকবে পুরুষ, এবং একই সাথে এজিএস থাকবে একজন ছেলে, এজিএস একজন থাকবে মেয়ে। এটাও কিন্তু আমরা মনে করি ডাকসুর যে বিদ্যমান গঠনতন্ত্র, এই আমাদের যে প্রস্তাবনা, ডাকসু যদি নির্বাচিত প্রতিনিধি যদি প্রেসিডেন্ট থাকে, দুইজন সহসভাপতি থাকে, দুইজন এজিএস থাকে, বিশেষ করে নারী যে শিক্ষার অগ্রগতি, আপনারা হয়তোবা জানেন অনার্স মাস্টার শেষ করার পর একজন নারী শিক্ষার্থী যখন হল ছাড়ে, তার যে ঢাকার পরিবেশে আশেপাশে মেসে থাকা বা বাসায় থাকা, যে সে যে সমস্যাগুলো ফেস করে, অনেক সময় দেখা গেল ডাকসুর প্রেসিডেন্ট হোক আর ডাকসুর সহসভাপতি হোক, মেয়েদের বিষয়গুলো তারা হয়তোবা ওইভাবে শেয়ার করতে পারে না। এজন্য আমরা আমাদের প্রস্তাবনায় নতুন সংযোজন করেছি, ডাকসুর নির্বাচনে নির্বাচিত একজন মেয়ে প্রতিনিধি যিনি থাকবেন সহসভাপতি, একজন থাকবেন সহ সাধারণ সম্পাদক এজিএস। এটা আমাদের সংযোজন। আর আপনারা অনেক মব ক্রিয়েট করার চেষ্টা হয়ে থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচন চায় কিনা। আমরা তো এখানে গঠনতন্ত্রে এমন প্রস্তাবনা করেছি, ডাকসু নিয়মিত ভিত্তিতে করার জন্য তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হলে এক্সট্রা পঁয়তাল্লিশ দিনের মধ্যে, এবং এক্সট্রা পঁয়তাল্লিশ দিনের মধ্যেও যদি করতে না পারে নির্বাহী পরিষদ অটো ভেঙে যাবে।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
এবং আমরা যে উচ্চকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ বলা যাবে না, মনে করেন উচ্চকক্ষ উপদেষ্টা পরিষদ যে নিয়ে এসেছি, উপদেষ্টা পরিষদ তখন নির্বাহী যে কার্যাবলী সেগুলো পালন করে এবং দ্রুত সময়ের মধ্যে তারা ডাকসু নির্বাচন দেবে। আমরা মনে করি, আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি, আমরা ইতিবাচক কাজ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের গ্রহণযোগ্যতা অর্জন করতে চাই। সাধারণ শিক্ষার্থীদের আমরা আহ্বান করি, আমরা যদি তাদের কাছে গ্রহণযোগ্য হই তারা আমাদের ভোট দেবে, আমরা যদি গ্রহণযোগ্য না হই তাহলে আমাদের কি কারণে গ্রহণযোগ্য না সেই ভুলগুলো ধরিয়ে দিলে আমরা শুধরানোর চেষ্টা করব। আমরা বিশ্বাস করি ডাকসু নির্বাচন নিয়মিত হোক এবং আমরা ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত নির্বাচন যারা নির্বাচিত করবে, মানে নির্বাচন নির্বাচিত হয়ে তারা যাতে প্রকৃত অর্থেই ডাকসুর কেন্দ্রিক বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, সারা বাংলাদেশের মানুষ ডাকসুকে কেন্দ্র করে যে আবেগ আকাঙ্ক্ষা, সেই নির্বাচিত প্রতিনিধিরা সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আমরা বিশ্বাস করি এই আমাদের প্রস্তাবনাটি গৃহীত হলে ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা এদেশের সমাজনীতি, অর্থনীতি এবং শিক্ষানীতিতে আমূল পরিবর্তন আনতে পারবে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে গবেষণা এবং উৎপাদনমুখী করতে পারবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিদ্যমান কাঠামো কাঠামো অক্ষুণ্ণ রেখে সেই ডাকসু দেখতে চাই না যে ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা দেশ ও জাতি গঠনে কোনো অবদান রাখতে পারে না। আমরা সেই ডাকসুর নির্বাচিত প্রতিনিধি দেখতে চাই না যারা নির্বাচিত হয়ে দেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে কোনো অবস্থান নিতে পারে না। আমরা সেই ডাকসু নির্বাচিত প্রতিনিধি চাই না যে শুধু ডাকসু নির্বাচিত প্রতিনিধি হয়ে সে সে শুধু একক পরিচয়ে সে তার পরিচয় বহন করে বেড়ায়। আমরা চাই ডাকসু নির্বাচন হয়ে প্রকৃত প্রকৃত মেধাবী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব তৈরি হোক। সেই ডাকসু চাই না যে ডাকসু শুধু নেতা নির্বাচন করবে কিন্তু ওই নেতার কোনো কাজ থাকবে না। এজন্যই আমরা প্রস্তাবনাটা দিয়েছি। এই প্রস্তাবনা গৃহীত হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটিকে বাংলাদেশের অপর অপর যে ক্যাম্পাসগুলো আছে তারা অনুসরণ করবে এবং ডাকসুতে সাধারণ শিক্ষার্থীদের আমাদের যে প্রাণের দাবি তা নিয়মের ভিত্তিতেই হবে।
আর
বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সবসময় দেখবেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিয়মিত নির্বাচন হয়, তাহলে আমাদের শিক্ষার্থীদের নিয়মিত নির্বাচন হবে না কেন? বিদ্যমান কাঠামোতে যে ফেসিবাদের দোসর সিন্ডিকেট আছে সেটা যেমন বিলুপ্ত করতে হবে, একই সাথে যেহেতু সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন ঐক্যমত্যে পৌঁছে পৌঁছেছে, এখন ডাকসু হোক সবাই চায়, এজন্য আমরা চাই সকল অংশীজনের মতামতের ভিত্তিতে, সকল ক্রীড়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে একটি সুন্দর গ্রহণযোগ্য গঠনমূলক সংস্কার প্রস্তাবনা গৃহীত এবং সমন্বিত করে তা বাস্তবায়িত হলে আমরা মনে করি ভবিষ্যতে ডাকসু নির্বাচন কে কেন্দ্র করে আর কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না এবং ডাকসু দেশ ও জাতি গঠনে সুদূর প্রসারী ভূমিকা রাখবে।
আমি আরেকটা বিষয় একটা আরেকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দিতে চাই। দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী এবং যে কোনো গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে দুই হাজার উনিশ সালে শত প্রতিকূলতা মোকাবেলা করেও ছাত্রলীগের ত্রাসের মধ্যে, ভয়ের সংস্কৃতির মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী একমাত্র ছাত্র সংগঠন হিসেবে ডাকসুতে একক ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরই যে গৌরবময় ইতিহাস রয়েছে, বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনে সেই গৌরবময় ইতিহাস নেই।
মনে করি নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন হওয়া উচিত। আমরা কিন্তু বলেছি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ডাকসু নির্বাচন হতেই হবে এবং নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন না হলে এক্সট্রা পঁয়তাল্লিশ দিন নির্বাহী পরিষদ সময় নিতে পারে এবং তাও যদি না হতে পারে তারা অল ডিজলভ হয়ে যাবে। এবং যারা উপদেষ্টা পরিষদ নামে আমরা একটা সুন্দর এখানে অ্যাড করেছি এবং উপদেষ্টা পরিষদ যত দ্রুত সম্ভব ডাকসুকে পরিচালনা বা পর্যালোচনা করার জন্য তাদের স্টেপ গ্রহণ করবে। সাধারণ শিক্ষার্থীরা সুন্দর পরিবেশে, সহিষ্ণুতার পরিবেশে, অত্যন্ত ধৈর্যের পরিবেশে সুন্দর সাবলীলভাবে তাদের যাকে সে ভোট দেবে তার যে পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করুক এবং সেই নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ব্যবস্থার আমূল পরিবর্তন আনুক এবং বিশ্বের দরবারে সেটা গ্রহণযোগ্য মানসম্মত শিক্ষা ব্যবস্থা সামনে নিশ্চিত করার জন্য ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা সহ যেসব ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে তারা সবাই ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। আমরা সকল মতের পথের মতামতকে গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত। আমরা ডানের বামে, বামের ডানে, আমরা সকল মানুষের মতামত গ্রহণ করার জন্য প্রস্তুত। আমরা যৌক্তিক সমালোচনা নিতে যেমন পছন্দ করি, অবশ্যই অযৌক্তিক সমালোচনা আমরা প্রতিহত করার শক্তি সামর্থ্য রাখি এবং অবশ্যই সেটা গণতান্ত্রিক উপায়ে। আমরা চাই একটি গ্রহণযোগ্য অংশী সকল প্রকার অংশীজনের মতামতের ভিত্তিতে সর্বজন গৃহীত একটি সংস্কারের পরবর্তী সময়ে ডাকসু নির্বাচন হলে পরবর্তীতে নিয়মিতভাবেই ডাকসু নির্বাচন হবে, সেটা আমাদের প্রাণের।